সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। উচ্চকক্ষে পিআর ও মৌলিক সংস্কার ছাড়া জুলাই সনদে স্বাক্ষর করবে না এনসিপি, জানিয়েছেন নাহিদ ইসলাম। সংস্কারে রাষ্ট্র কাঠামো পরিবর্তনে বিএনপি সচেতনভাবে সামনের দিকে এগুচ্ছে, জানিয়েছেন mirja fakhrul. বিমান থেকে গাজায় খাবার ফেলতে শুরু করেছে জর্ডান ও আরব আমিরাত। গুলশানে সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজির ঘটনায় আটক চারজন সাত দিনের রিমান্ডে। পুশইন করতে হলে আওয়ামী লীগের সন্ত্রাসীদের করুন, শেখ হাসিনাকে করুন, ভারতের উদ্দেশ্যে নাহিদ ইসলাম। পাঁচই অগাস্টের পর রাজ্জাকের বিলাসী জীবন এবং পাকা বাড়ি দেখে এলাকাবাসী অবাক। এবং পত্রিকা শিরোনাম, জুলাই সনদের খসড়া তৈরি, বারো বিষয়ে ঐকমত্য। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, উচ্চ কক্ষে পিআর ও মৌলিক সংস্কার ছাড়া জুলাই সনদে স্বাক্ষর করবে না জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দেশব্যাপী জুলাই পদযাত্রার অংশ হিসেবে রোববার শেরপুরে এক পথসভায় এই কথা বলেন মিস্টার ইসলাম। তিনি বলেন, দেশব্যাপী সংস্কারের আলাপ আলোচনা চলছে। আমরা বলেছি পাঁচই অগাস্টের মধ্যে যে কোনো মূল্যে জুলাই সনদ ঘোষণা করতে হবে, সাথে জুলাই ঘোষণাপত্রও ঘোষণা করতে হবে। মিস্টার ইসলাম বলেন, ঐকমত্য কমিশন বলেছে দুই তিন দিনের মধ্যেই জুলাই সনদের কার্যক্রম নিশ্চিত করা হবে। যদি পাঁচই অগাস্টের মধ্যে এটি ঘোষণা করা না হয় তাহলে তেসরা অগাস্ট আমরা ঢাকায় আসছি। জুলাই ঘোষণাপত্র আদায় না করে আমরা ঢাকার শহীদ মিনার ছাড়ব না। সংস্কার প্রসঙ্গ টেনে মিস্টার ইসলাম বলেন, আমরা বলেছি যে কারণে একটা স্বৈরাচারী রাষ্ট্র ব্যবস্থা তৈরি হলো সেই রাষ্ট্রের সংস্কার করতে হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে। এক ব্যক্তি কেন্দ্রিক রাষ্ট্র রাখা রাষ্ট্র রাখা যাবে না। একটা রাষ্ট্রে শুধু প্রধানমন্ত্রীর কাছে ক্ষমতা, সেই রাষ্ট্রের আমরা পরিবর্তন চাই। তিনি বলেন, এজন্য আমরা বলেছি উচ্চ কক্ষ লাগবে। এই উচ্চ কক্ষ অবশ্যই পিআর পদ্ধতিতে হতে হবে। উচ্চ কক্ষে পিআর পদ্ধতির মাধ্যমে আমরা এই জুলাই সনদে স্বাক্ষর করতে পারি। যদি মৌলিক সংস্কার না হয়, যদি রাষ্ট্রের গুণগত পরিবর্তন জুলাই সনদের মাধ্যমে নিশ্চিত করা সম্ভব না হয়, তাহলে এই জুলাই সনদে নাগরিক পার্টি সমর্থন দেবে না।
বিএনপির মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর বলেছেন, সংস্কারে রাষ্ট্র কাঠামো পরিবর্তনে বিএনপি সচেতনভাবে সামনের দিকে এগুচ্ছে। গতকাল রোববার ঢাকায় পদ্মা ব্যারেজ ও দ্বিতীয় পদ্মা সেতু বাস্তবায়ন কমিটির জাতীয় কমিটির আয়োজিত এক সেমিনারে বিএনপি মহাসচিব এই মন্তব্য করেন। সংস্কার প্রসঙ্গে এই সময় বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর বলেন, অনেকে আজকাল অনেক কথা বলছেন সংস্কার হচ্ছে, সংস্কার তো আমরা অনেক আগে থেকেই উপলব্ধি করছি। আমরা দুই হাজার ষোলো সালে প্রথম ভিশন টু থাউজেন্ড থার্টি দিয়েছি, যেখানে আমাদের সমস্ত পরিবর্তনের কথা, সংস্কারের কথা আমরা প্রথম বিএনপির পক্ষ থেকে বলেছি। আমাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া বলেছেন। আমরা দুই হাজার বাইশ সালে আমাদের নেতা তারেক রহমান সাহেব একত্রিশ দফা দিয়েছেন। তিনি বলেন, সুতরাং আমরা রাজনৈতিক দল হিসাবে অত্যন্ত সচেতন যে জনগণ যেটা প্রয়োজন জনগণের এবং কালের যুগের সঙ্গে সঙ্গে যে পরিবর্তনগুলো আনা দরকার, রাষ্ট্র কাঠামো পরিবর্তনের ব্যাপারে আমরা অত্যন্ত সচেতন, সচেতনভাবেই আমরা সামনের দিকে এগুচ্ছি। ইসরায়েল দশ ঘন্টার জন্য সামরিক অভিযান স্থগিত ঘোষণার পর জর্ডান ও সংযুক্ত আরব আমিরাত গাজায় বিমান থেকে খাদ্য সামগ্রী ফেলতে শুরু করেছে। এই ঘোষণা এমন এক সময় আসলো যখন বিভিন্ন আন্তর্জাতিক ত্রাণ সংস্থা গাজায় অনাহার ও অপুষ্টি ছড়িয়ে পড়া নিয়ে উদ্বেগ জানিয়ে আসছে। রোববার জর্ডানের রাষ্ট্রীয় টেলিভিশনের প্রতিবেদনে বলা হয়, বিমান থেকে গাজায় পঁচিশ টন খাবার ও মানবিক সহায়তা ফেলেছে জর্ডান ও আরব আমিরাত। এতে অংশ নিয়েছে জর্ডানের সি ওয়ান থার্টি মডেলের দুটি এবং আরব আমিরাতের একটি বিমান। গাজায় একাধিক স্থানে এসব খাবার ফেলা হচ্ছে। জর্ডানের রাষ্ট্রীয় টেলিভিশনের খবরে আরো বলা হয়েছে, গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর আকাশ থেকে একশো সাতাইশ বার সেখানে খাবার ফেলা হয়েছে। তবে ত্রাণ সংস্থাগুলো বলছে যে বিমান থেকে যে ত্রাণ গাজায় ফেলা হচ্ছে চলমান সংকট মোকাবেলার জন্য তা একেবারেই পর্যাপ্ত নয়। বিবিসি সংবাদদাতা জো ইনউড বলেছেন, গাজার প্রায় বিশ লাখ মানুষের জন্য মাত্র এক বেলার খাবার নিশ্চিত করতে হলেও অন্তত একশো ষাটটি বিমানের প্রয়োজন হবে। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, গাজার যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত কমপক্ষে একশো তেত্রিশ জন অপুষ্টিতে মারা গেছেন। গাজায় ভয়াবহ দুর্ভিক্ষ এবং মানবিক বিপর্যয়ের মধ্যেই রোববার থেকে ইসরায়েল দশ ঘন্টার কৌশলগত বিরতির ঘোষণা দেয়। প্রতিদিন স্থানীয় সময় সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আল মাওয়াসি, দেইর আল বালাহ এবং গাজা সিটির নির্দিষ্ট এলাকায় কার্যকর থাকবে। এমন পদক্ষেপের উদ্দেশ্যেই এমন পদক্ষেপের উদ্দেশ্যই ছিল মানবিক সহায়তা পৌঁছাতে সহায়ক পরিবেশ তৈরি করা। তবে বিরতির ঘোষণার পরপরই রোববার ভোর থেকে ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত পনেরো জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে অধিকাংশই নারী এবং শিশু।
রাজধানীর গুলশান এলাকায় সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির ঘটনায় গ্রেফতার আব্দুর রাজ্জাক রিয়াদ সহ চারজনকে সাত দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দিয়েছে আদালত। গতকাল রোববার পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা সিএমএম আদালত এই আদেশ দেয়। রিমান্ডপ্রাপ্ত অপর তিন আসামি হচ্ছে সাকদাউন সিয়াম, সাদমান সাদাব এবং ইব্রাহিম হোসেন। শনিবার রাতে গুলশান থানায় গ্রেফতারকৃত পাঁচজনকে রোববার তাদেরকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড নিয়ে জিজ্ঞাসাবাদের জন্য আবেদন করে পুলিশ। পরে শুনানি শেষে আদালত রাজ্জাক সহ চারজনকে সাত দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার অনুমতি দেন। অপরজন অপ্রাপ্ত অপরজন প্রাপ্তবয়স্ক না হওয়ায় তাকে টঙ্গীর কিশোর উন্নয়ন কেন্দ্রে পাঠানো হয়েছে। গুলশান থানা পুলিশের পক্ষ থেকে আদালতে শুনানিতে বলা হয়, আসামিরা সমন্বয়ক পরিচয় দিয়ে বিভিন্ন মানুষকে ভয়ভীতি দেখিয়ে চাঁদা আদায় করে থাকেন। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দপ্তর সম্পাদক শাহাদত হোসেন স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সাংগঠনিক নীতিমালা ও শৃঙ্খলা পরিপন্থী কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগর শাখার আহ্বায়ক ইব্রাহিম হোসেন মুন্না, সদস্য মোহাম্মদ সাকাদাউন সিয়াম এবং সাদাবকে সাংগঠনিক পদ থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। কেন্দ্রীয় কমিটি বাদে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সারা দেশের কমিটিগুলো স্থগিত করার সিদ্ধান্ত জানিয়েছে দলটি। সীমান্তে অবৈধ পুশইন প্রসঙ্গে ভারতকে উদ্দেশ্য করে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, পুশইন করতে হলে আওয়ামী সন্ত্রাসীদের পুশইন করুন, শেখ হাসিনাকে পুশইন করুন। উল্লেখ্য যে দুই লক্ষের অধিক আওয়ামী লীগের নেতাকর্মী বর্তমানে ভারতে আত্মগোপনে রয়েছেন। আমরা বিচারের মাধ্যমে শেখ হাসিনা সহ আওয়ামী লীগকে কাঠগড়ায় দাঁড় করাবো। গতকাল রবিবার সাতাশে জুলাই বিকেলে এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে শেরপুর শহরের থানার মোড় শহীদ স্কোয়ারে আয়োজিত পথসভায় তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে এক দফা গণ অভ্যুত্থান রূপ নিয়েছিল, সেটা আমাদের কোটা সংস্কার আন্দোলন। কোটা সংস্কার থেকে গণ অভ্যুত্থান, যার মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনা দেশ থেকে দিল্লিতে পালিয়ে গেছে। সেই দিল্লিতে শেখ হাসিনা বসে আছে। আওয়ামী লীগের লক্ষ লক্ষ সন্ত্রাসীকে দিল্লি আশ্রয় দিয়েছে, কিন্তু এই শেরপুর সীমান্ত দিয়ে প্রতিনিয়ত পুশইন করে বাংলাদেশের জনগণকে ধোঁকা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা এই পুশইনের বিরোধিতা করে ভারত সরকারকে স্পষ্ট করে বলেছি, সীমান্তে আমরা কোনো হত্যাকাণ্ড ও পুশইন মেনে নেব না। তিনি আরো বলেন, বিচার সংস্কার ও নতুন সংবিধানের দাবিতে দেশব্যাপী জুলাই পদযাত্রা হচ্ছে। জুলাই গণ অভ্যুত্থানের এক বছরের মধ্যে আমরা কোনো দৃশ্যমান বিচার দেখিনি। আওয়ামী লীগের দোসররা বিভিন্ন জায়গায় রয়ে গেছে, প্রশাসনও ঘাপটি মেরে বসে আছে। আমরা গোপালগঞ্জে দেখেছি কিভাবে আওয়ামী সন্ত্রাসীরা ছোবল মারতে চেয়েছিল, কিন্তু আমরা স্পষ্টভাবে বলেছি, গোপালগঞ্জ কেন, বাংলাদেশের আর কোনো জায়গায় আমরা মুজিববাদকে দাঁড় করতে দেব না। কারণ এখনো প্রশাসনে পুলিশরা আওয়ামী লীগের দোসর হিসেবে কাজ করছে, আওয়ামী লীগের সন্ত্রাসীদের এমপিদের প্রশ্রয় দিচ্ছে। তাদের বিরুদ্ধে দুর্বল দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে।
নাহিদ ইসলাম উন্নয়নে শেরপুরের বিষয়ে পিছিয়ে থাকার কথা উল্লেখ করে বলেন, শেরপুর একটি জীববৈচিত্র্যপূর্ণ এলাকা। এই শেরপুরে প্রতি বছর পাহাড়ি ঢলে বন্যার কারণে মানুষ দুঃখ দুর্দশাগ্রস্ত হয়। শেরপুরে যে বনভূমি রয়েছে সেই বন উজাড় করার ফলে হাতি লোকালয়ে চলে আসে। প্রতি বছর হাতির আক্রমণে মানুষ মারা যাচ্ছে। আমাদের শেরপুরে হাসপাতাল থাকলেও চিকিৎসা সেবা নাই, শিক্ষা ব্যবস্থা পর্যাপ্ত নাই, তরুণদের জন্য কর্মসংস্থান নাই। গত ত্রিশ বছর শেরপুর শাসন করেছে awami league, কিন্তু শেরপুরে কোনো উন্নয়ন হয়নি। উন্নয়ন পেয়েছে শুধু আওয়ামী দূসররা, যারা দেশের টাকা লুট করে এখন বিদেশে পলাতক রয়েছে। তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানে শেরপুরের সন্তানরা শহীদ হয়েছেন, সারা দেশের জনগণ রাজপথে নেমেছেন সেই শেরপুরের উন্নয়নের জন্য। জাতীয় নাগরিক পার্টি এনসিপি সেই প্রকৃত উন্নয়নের সুষম রাজনীতি করতে চায়। জুলাই সনদ প্রসঙ্গে এনসিপির আহ্বায়ক বলেন, দেশব্যাপী সংস্কারের আলাপ আলোচনা চলছে। আমরা বলেছি পাঁচই অগস্টের মধ্যে যে কোনো মূল্যে জুলাই সনদ ঘোষণা করতে হবে। যদি ঘোষণা করা না হয় তাহলে আমরা তেসরা অগস্ট ঢাকায় আসছি, তখন জুলাই সনদ আদায় না করে আমরা ঢাকার শহীদ মিনার ছাড়ব না। জুলাই সনদে আমরা বলেছি যে কারণে একটি স্বৈরাচারী রাষ্ট্র ব্যবস্থা তৈরি হলো সেই রাষ্ট্রের সংস্কার করতে হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, এক ব্যক্তিকেন্দ্রিক রাষ্ট্র রাখা যাবে না। একটি রাষ্ট্রে শুধু প্রধানমন্ত্রীর হাতে ক্ষমতা, সেই ক্ষমতা আমরা পরিবর্তন চাই। এজন্য আমরা বলেছি উচ্চ কক্ষ লাগবে। আমাদের উচ্চ কক্ষ অবশ্যই পিআর পদ্ধতিতে হতে হবে। এর মাধ্যমে আমরা জুলাই সনদে স্বাক্ষর করতে পারি। যদি মৌলিক সংস্কার না হয়, রাষ্ট্রের গুণগত পরিবর্তনে জুলাই সনদ গুণগত পরিবর্তন জুলাই সনদে না আসে, তাহলে জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই সনদে সমর্থন দেবে না। তিনি বলেন, আমরা আরো বলতে চাই, জুলাই সনদের পাশাপাশি জুলাই ঘোষণাপত্র ছাত্র জনতার দাবি ছিল, কিন্তু সরকার এই দাবিটি উপেক্ষা করেছিল। কিন্তু তেসরা অগস্ট আমরা এই দাবি উপেক্ষা করার সুযোগ দেব না। জুলাই ঘোষণাপত্র অবশ্যই জারি করতে হবে এবং নতুন সংবিধানে তা যুক্ত করতে হবে। প্রিয় সংগ্রামী শেরপুরবাসী, আপনারা জানেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি বিচার, সংস্কার ও নতুন সংবিধানের দাবিতে তেসরা অগস্ট ঢাকায় জড়ো হচ্ছে। সেখানে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। পথসভায় এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ, মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন প্রমুখ বক্তব্য দেন। রাজধানীর গুলশানে সাবেক এক সংসদ সদস্যের বাসায় চাঁদাবাজির ঘটনায় গ্রেফতার আব্দুর রাজ্জাক বিন সুলাইমান রিয়াদ ছিলেন ছাত্রলীগ নেতা। এরপর হয়ে গেলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগর শাখার সদস্য। পুলিশের গ্রেফতারের পর সংশ্লিষ্ট সংগঠনের পদ থেকে তাকে বহিষ্কার করা হয়েছে। রিয়াদের চাঁদাবাজির ঘটনা প্রকাশ পেলে সারা দেশের মতো তার নিজ জেলা নোয়াখালীতেও আলোচনা শুরু হয়। চাঁদাবাজির অভিযোগে গ্রেফতার হওয়া রিয়াদের মূল বাড়ি নোয়াখালীর সেনবাগ উপজেলার নবীপুর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের নবীপুর বাজারের দক্ষিণ পাশে।
তার হঠাৎ এমন পরিবর্তনে বিস্মিত এলাকাবাসী। স্থানীয়দের সঙ্গে আলাপ করে জানা গেছে, রিয়াদের দাদা ওয়ালিউল্লাহ ছিলেন রিকশা চালক। দাদার মতো তার বাবা আবু রায়হানও রিকশা চালক ছিলেন আট বছর আগে। তবে বেশ কিছুদিন ধরে কাজ করছেন দিনমজুর হিসাবে। দৈনিক দিনমজুরের কাছ থেকে যে টাকা আয় হয় তার পাশাপাশি পরিবারের অন্য সদস্যদের দিনমজুরের কাজ করে পাওয়া টাকা দিয়েই সংসার চালাতেন আবু রায়হান। বাবা কঠোর পরিশ্রম করে ছেলে রিয়াদকে পড়াশোনা করিয়েছেন। স্বপ্ন ছিল ছেলে ছেলে একদিন বড় চাকরি করে সংসারের হাল ধরবেন, পরিবারের হাল ধরে বাবার দীর্ঘদিনের কষ্ট থেকে মুক্তি দেবেন। রিয়াদের মা নাজমুন নাহার একজন গৃহিণী। তিনি একসময় সংসার চালাতে অন্যের বাড়িতে কাজ করতেন। দারিদ্র অনটন লেগেই থাকতো তাদের পরিবারে। দুই ভাই ও দুই বোনের মধ্যে সবার ছোট রিয়াদ। বড় ভাই চট্টগ্রামে একটি ফিশারিজ কোম্পানিতে চাকরি করেন। রিয়াদের সহপাঠীরা জানান, স্থানীয় নবীপুর হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন রিয়াদ। পরে ভর্তি হন কোম্পানীগঞ্জ উপজেলার সরকারি মুজিব মহাবিদ্যালয়ে। সেখানে গিয়ে সেখানে গিয়ে ছাত্রলীগের রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত হন তিনি। সাবেক সড়ক ও যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদেরের ছোট ভাই বসুরহাট পৌরসভার মেয়র আব্দুল কাদের মির্জার হাতে ফুল দিয়ে ছাত্রলীগে যোগ দিয়েছিলেন রিয়াদ। যুক্ত হয়েছেন তার ক্যাডার বাহিনীতেও। পরে সেখান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে ঢাকায় গিয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। এক পর্যায়ে কোটা বিরোধী আন্দোলনে যোগ দেন, হয়ে ওঠেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা। পাঁচই অগাস্ট awami league সরকারের পতনের পর নিজের অবস্থান পাকাপোক্ত করে ধীরে ধীরে চাঁদাবাজিতে জড়িয়ে পড়েন। রিয়াদের গ্রামের বাড়িতে গিয়ে দেখা গেছে পাল্টে গেছে আগের পরিবেশ, নেই আগের ভাঙাচোরা ঘরবাড়ি। আগের ঘরের পাশে নির্মিত হচ্ছে পাকা ঘর। পাকা ঘর নির্মাণ করার পাশাপাশি রিয়াদ কিনেছেন দামি গাড়িও। ছেলে সমন্বয়ক পরিচয় চাঁদাবাজি করেছেন রিয়াদের মা বাবা তা কিছুতে বিশ্বাস করতে পারছেন না। রিয়াদের মা শামসুন নাহার কান্না জড়িত কণ্ঠে বলেন, আমরা না খেয়ে ওকে শহরে পাঠিয়েছি। ছেলেটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়তো, ভালোই ছিল। টিভিতে দেখি আমার ছেলেকে পুলিশ ধরেছে, শুনেছি সে নাকি চাঁদাবাজি করেছে। এটা আমার বিশ্বাস হয় না। আমার ছেলেকে কেউ ষড়যন্ত্র করে চাঁদাবাজ বানিয়েছে। রিয়াদের পাশের বাড়ির এক বাসিন্দা নাম প্রকাশ না করার শর্তে বলেন, রিকশা চালানোর মাধ্যমে যে পরিবার চলতো, দিন এনে দিনে খেতে দিন এনে দিনে খেতে হতো, সেখানে পাঁচই অগাস্টের পর রিয়াদের বিলাসী জীবনযাপন, ছাদ ঢালাই করে পাকা বাড়ি নির্মাণ করা দেখে আমরা অবাক হয়েছি। জানা যায়, রিয়াদ ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ক। গত জুলাই গণ অভ্যুত্থানের পর সমন্বয়ক পরিচয় হয়ে ওঠেন চাঁদাবাজ। সমন্বয়কদের মুখোশ পরে কিভাবে গ্রামের এক হতদরিদ্র রিকশাওয়ালা পরিবারের ছেলে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়েন এবং বিলাসী জীবনযাপন করেন তা নিয়ে প্রশ্ন তুলেছেন গ্রামবাসী। যদিও তার ভয়ে এতদিন কেউ মুখ খোলার সাহস পায়নি। নবীপুর হাই স্কুলের সাবেক সভাপতি শিহাবুদ্দিন বলেন, আমার স্কুলের এই ছাত্রকে সবাই সহযোগিতা করে পড়াতো, কারণ তার দরিদ্র রিকশা চালক বাবার পক্ষে লেখাপড়ার খরচ বহন করা সম্ভব হতো না। সে কিভাবে এত ভয়ঙ্কর চাঁদাবাজ হয়ে উঠল তা বিশ্বাস করতে কষ্ট হয়।
সাধারণ পরিবার থেকে শহরে উঠে আসা সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি করে অডেল সম্পত্তির মালিক বনে যাওয়া এমন আরও রিয়াদ সমাজের আড়ালে লুকিয়ে আছে কিনা প্রশাসনকে তা খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন স্থানীয়রা। চাঁদাবাজির সময় হাতে নাতে আটক রিয়াদের ছবির ফ্রেমে আছেন কয়েকটি রাজনৈতিক দলের নেতা। ফেসবুকে রাজনৈতিক নেতাদের সঙ্গে ছবি পোস্ট করে নিজের শক্তির জানান দিতেন তিনি। তার ছবির ফ্রেমে বাদ যাননি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারাও। একাধিক উপদেষ্টার সঙ্গে ছবি পাওয়া গেছে তার ফেসবুক অ্যাকাউন্টে। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। কালের কণ্ঠ পত্রিকার শিরোনাম, জুলাই সনদের খসড়া তৈরি, বারো বিষয়ে ঐকমত্য। এ খবরে বলা হয়েছে, জাতীয় ঐকমত্য কমিশনের সাথে আলোচনায় আরও দুটি বিষয়ে ঐকমত্যে পৌঁছেছে রাজনৈতিক দলগুলো। গতকাল রোববার কমিশনের দ্বিতীয় পর্যায়ের উনিশতম বৈঠকে এক ব্যক্তি জীবনে সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রীর পদে থাকতে পারবেন এমন প্রস্তাবে একমত হয়েছে রাজনৈতিক দলগুলো। একই সঙ্গে তারা স্বাধীন পুলিশ কমিশন গঠনেও একমত হয়েছে বলে জানান কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, দশ বছরের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রীর পদে বহাল থাকবেন না, এ প্রস্তাবে বিএনপির আপত্তি নেই। তবে শর্ত ছিল সংবিধান এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে নিয়োগের কমিটি থাকলে বিষয়টি মানা হবে না। এক্ষেত্রে নির্বাচন কমিশন নিয়োগ সংক্রান্ত বিধানের প্রস্তাবে আপত্তি নেই। এর বাইরের বিষয়ে আলোচনা হলে শর্ত বহাল থাকবে। পুলিশ কমিশন গঠনের বিষয়ে ঐকমত্য কমিশনের প্রস্তাব, এই কমিশন গঠিত হবে বাহাত্তর বছরের কম বয়সী একজন অবসরপ্রাপ্ত আপিল বিভাগের বিচারপতির নেতৃত্বে। যুগান্তর পত্রিকার শিরোনাম, অগ্রগতি অগাস্টেই দৃশ্যমান। খবরে বলা হয়েছে, আগামী পাঁচই অগাস্টের মধ্যে জুলাই সনদ চূড়ান্ত করতে যাচ্ছে জাতীয় ঐকমত্য কমিশন। রাষ্ট্র ও সংবিধানের মৌলিক কাঠামোতে সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর মতের ভিত্তিতে এই সনদ হচ্ছে। ঘোষণা হতে যাচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্রেও। একই মাসে জাতীয় সংসদের সীমানা পুনর্নির্ধারণের খসড়া প্রকাশ সহ গুরুত্বপূর্ণ প্রস্তুতি দৃশ্যমান করাও দৃশ্যমান করারও উদ্যোগ নিয়েছে নির্বাচন কমিশন। অগাস্ট মাসেই জুলাই গণহত্যার ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষ নেতাদের আনুষ্ঠানিক বিচার কার্যক্রম দৃশ্যমান হবে। এছাড়া অগাস্টের শুরুতেই ভোটের তারিখ ঘোষণা করবেন প্রধান উপদেষ্টা। গত শনিবার চোদ্দটি রাজনৈতিক দল এবং জোটের সঙ্গে অনুষ্ঠিত বৈঠকে বিষয়টি নিয়ে কথা হয়। সব মিলিয়ে সংস্কার, জুলাই সনদ, জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র, গণহত্যার বিচার ও নির্বাচন নিয়ে অগ্রগতি অগাস্টে দৃশ্যমান হবে বলে মনে করছেন ঐকমত্য কমিশন, ইসি এবং সরকার সংশ্লিষ্টরা। নির্ভরযোগ্য একাধিক সূত্রে বরাত দিয়ে এসব তথ্য প্রকাশ করেছে সংবাদপত্রটি। রাজনৈতিক দলগুলো বলছে, জাতীয় নির্বাচনের আগে প্রয়োজনীয় সংস্কার, দৃশ্যমান বিচার ও জুলাই ঘোষণাপত্র মোটা দাগে এই তিনটি দাবি সবার। মৌলিক সংস্কারের বিষয়ে সব দলের স্বাক্ষরে জুলাই সনদ প্রণীত হবে।
সমকাল পত্রিকার শিরোনাম, আলু চাষিরা আলু দেখছেন না, সরকারের সাড়ার অপেক্ষা। এই খবরে বলা হয়েছে, বাজারে আলুর দাম না থাকায় চোখে অন্ধকার দেখছেন আলু চাষিরা। ওএমএস এবং টিসিবির মাধ্যমে আলু বিক্রি করে তাদের বাঁচাতে সরকারের কাছে আবেদন জানিয়েছেন। ঠাকুরগাঁও, রংপুর, বগুড়া, রাজশাহী, নওগাঁ, জয়পুরহাট, সিরাজগঞ্জের আলু চাষিদের এই অবস্থা থেকে বাঁচাতে সরকারের কাছে ধর্ণা দিয়েছেন হিমাগার ব্যবসায়ীরা। আলু নিয়ে তারাও বিপাকে। সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ের কথা চালাচালি শুরু হয়েছে। একাধিক মন্ত্রণালয়ের সচিবের বরাত দিয়ে এমন তথ্য দিয়েছে পত্রিকাটি। ঠাকুরগাঁওয়ে গতকাল রোববার হিমাগারে প্রতি কেজি আলু বিক্রি হয়েছে সাড়ে বারো টাকা থেকে পৌনে তেরো টাকায়। স্থানীয় বাজারে খুচরা পর্যায়ে সেই আলু বিক্রি হয়েছে পনেরো থেকে আঠারো টাকা দরে। রংপুরে হিমাগারে আলু বিক্রি হয়েছে বারো থেকে তেরো টাকায়, খুচরা বাজারে বিক্রি হয়েছে চোদ্দ থেকে পনেরো টাকায়। মুন্সিগঞ্জে হিমাগার ফটকে হিমাগার ফটকে বারো থেকে তেরো টাকা আর খুচরা বাজারে আঠারো থেকে বিশ টাকা দরে আলু বিক্রি হয়েছে। আর ঢাকায় আলু বিক্রি হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকায়। সরকারের কৃষি বিপণন অধিদপ্তরের হিসাবে এবার আলুর গড় উৎপাদন খরচ ছিল কেজিতে চোদ্দ টাকা। এর সঙ্গে হিমাগার ভাড়া যোগ হবে। ফলে সরকারি হিসাবেই প্রতি কেজি আলুতে কৃষকের লোকসান গুনতে হবে। বিভিন্ন জেলার কৃষকরা সমকাল প্রতিনিধিদের যে তথ্য দিয়েছেন তাতে এই লোকসান কেজিতে দশ টাকার মতো। প্রথম আলো পত্রিকার শিরোনাম, মেট্রোর ব্যয় দাঁড়াবে দুই লাখ কোটি টাকা। ঢাকায় পরবর্তী দুটি মেট্রো রেল প্রকল্পের ব্যয় নিয়ে বড় প্রশ্ন দেখা দিয়েছে বলে এই খবরে বলা হয়েছে। এখন পর্যন্ত ঠিকাদারের কাছ থেকে যে দর প্রস্তাব পাওয়া গেছে তাতে মোট নির্মাণ ব্যয় দাঁড়াতে পারে দুই লাখ কোটি টাকা, যা সরকারের প্রাক্কলনের দ্বিগুণের চেয়েও বেশি। সরকারের ব্যয় ধরেছিল প্রায় চুরানব্বই হাজার কোটি টাকা। ঠিকাদার এখন যে দর প্রস্তাব করছে তাতে নতুন দুই মেট্রো রেল নির্মাণে কিলোমিটার প্রতি নির্মাণ ব্যয় তিন হাজার কোটি টাকা ছাড়িয়ে যাচ্ছে। ঢাকার উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত মেট্রো রেল নির্মাণে ব্যয় হচ্ছে তেত্রিশ হাজার কোটি টাকা। এতে কিলোমিটার প্রতি খরচ পড়েছে প্রায় এক হাজার ছয়শো কোটি টাকা। রাজধানীতে মেট্রো রেল নির্মাণ এবং পরিচালনাকারী Dhaka mass transit company D M T C L হিসাবে ভারত সম্প্রতি সাম্প্রতিককালে নেওয়া মেট্রো রেল প্রকল্পে এই ব্যয় পাঁচশো কোটি টাকার কম। ভিয়েতনাম, তুরস্ক, থাইল্যান্ড, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশে বাংলাদেশ প্রস্তাবিত দরের চেয়ে কম টাকায় মেট্রো রেল নির্মাণ করা হচ্ছে। নয়াদিগন্ত পত্রিকার শিরোনাম, আসিয়ানের সদস্য আসিয়ানের সদস্য পদ পেতে মালয় সমর্থন চাইলেন প্রধান উপদেষ্টা। এই খবরে বলা হয়েছে, Association of South East Asian Nations বা আসিয়ানের সদস্য পদ পেতে বাংলাদেশের প্রচেষ্টায় সমর্থন জানাতে মালয়েশিয়ার প্রতি আবার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকাল রোববার ঢাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন মালয়েশিয়ার পিপুলস জাস্টিস পার্টির সহসভাপতি এবং প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের কন্যা নুরুল ইজ্জাহ আনোয়ার। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, আমরা আসিয়ানের অংশ হতে চাই এবং আপনাদের সমর্থন আমাদের প্রয়োজন। বাংলাদেশ দুই হাজার বিশ সালে আসিয়ানের খাতভিত্তিক সংলাপ অংশীদার হওয়ার জন্য আবেদন করে। প্রধান উপদেষ্টা আশাবাদ ব্যক্ত করে বলেন, আসিয়ানের বর্তমান সভাপতির দায়িত্বে থাকা মালয়েশিয়া বাংলাদেশের আবেদন মঞ্জুরের ক্ষেত্রে সক্রিয় ভূমিকা পালন করবে, যাতে বাংলাদেশ প্রথমে খাতভিত্তিক সংলাপের অংশীদার এবং পরবর্তীতে এই আঞ্চলিক সংস্থার পূর্ণ সদস্য পদ পেতে পারে। দৈনিক ইত্তেফাক পত্রিকা শিরোনাম, তদন্ত করা হবে বিআরটি প্রকল্পের অনিয়ম। পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ বলেছেন, অসংখ্য প্রকল্প থেকে ঠিকাদাররা পালিয়েছে, কেন এবং কত টাকা নিয়ে পালিয়েছে সেসব খতিয়ে দেখতে পরিকল্পনা মন্ত্রণালয়ের বাস্তবায়ন পরিবীক্ষণ এবং মূল্যায়ন বিভাগকে দায়িত্ব দেওয়া হয়েছে। সেই সঙ্গে সরকারি কর্মকর্তারা পিডি হিসাবে কেন ঠিকাদারদের বাড়তি টাকা দিয়েছেন কিন্তু কাজ বুঝে নেননি সেটিও তদন্ত করে দেখা হবে বলে জানিয়েছেন তিনি। গতকাল রোববার জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির বৈঠক শেষে ব্রিফিংয়ে এই মন্তব্য করেন তিনি। রাজধানীর শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এই বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সভাপতিত্ব করেন। বৈঠকে বারোটি প্রকল্প অনুমোদন দেওয়া হয়। মানবজমিন পত্রিকা শিরোনাম, চিকিৎসার জন্য ফের লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া। এই খবরে বলা হয়েছে, চিকিৎসার জন্য ফের লন্ডন যাচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। মেডিকেল বোর্ডের পরামর্শে তার ফলো আপের সিদ্ধান্ত হয়েছে। এ নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহায়তা চেয়েছে বিএনপি। অন্তর্বর্তী সরকার এবং দলটির নির্ভরযোগ্য নির্ভরযোগ্য একাধিক সূত্র রোববার সন্ধ্যায় এই তথ্য নিশ্চিত করেছে বলে উল্লেখ করা হয়। তারা বলছেন, চিকিৎসকরা লন্ডনে তার চিকিৎসার ফলো আপকে জরুরি মনে করছেন। গত আটই জানুয়ারি চিকিৎসার জন্য লন্ডনে যান বেগম খালেদা জিয়া। সেখানে প্রায় চার মাস ছিলেন তিনি। জানুয়ারি মাসের প্রায় পুরোটা সময় ছিলেন হাসপাতালে ভর্তি। পরের তিন মাস ছিলেন বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বাসায়। সেখান থেকে তার চিকিৎসায় ফলো আপ হয়। এ খবরে বলা হয়েছে, একের পর এক মামলা আর আদালতকে প্রভাবিত করে রায় দিয়ে রায় দিয়ে অসুস্থ মিস জিয়াকে দীর্ঘদিন কারারুদ্ধ এবং গৃহবন্দী করে রাখে শেখ হাসিনার সরকার। সে সময় তার উন্নত চিকিৎসা নিশ্চিতে বিদেশে পাঠাতে সরকারের প্রতি অনুরোধ করে তার পরিবার, বিএনপি এবং মিত্র রাজনৈতিক দলগুলো। দেশ রূপান্তর পত্রিকার শিরোনাম, ফ্লাই জোনেই সহস্রাধিক উঁচু ভবন। এ খবরে বলা হয়েছে, দিনে দিনে ঝুঁকির মধ্যে পড়ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। বিমানবন্দরের চারপাশে উঁচু ভবন তৈরি হচ্ছে। ভবন মালিকরা কোনো নিয়ম নীতি তোয়াক্কা করছে না। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী পাঁচশো ফুটের উপর ভবন তোলা নিষিদ্ধ থাকলেও তা কার্যকর হচ্ছে না। অথচ বিশ্বের বিভিন্ন দেশে বিমানবন্দরের আশেপাশে উঁচু ভবন থাকছে না, ব্যতিক্রম শুধু বাংলাদেশেই।
যেখানে সেখানে যত্রতত্র ভবন নির্মাণ করা হচ্ছে, প্রভাব খাটিয়ে তৃতীয় তলার স্থানে ছয় সাত তলা পর্যন্ত ভবন করে ফেলা হচ্ছে। এমনকি শাহজালালের ভেতরেই বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সদর দপ্তর এবং মার্কেটটি উঁচু হওয়ায় ফ্লাইট উঠানামায় সমস্যা তৈরি সমস্যা হওয়ার শঙ্কা তৈরি হয়েছে। গত একুশে জুলাই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের হায়দার ভবনে প্রশিক্ষণরত যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে উঁচু ভবনে বিধ্বস্ত হলে উঁচু ভবনের বিষয়টি সামনে আসে। এ নিয়ে চলছে আলোচনা সমালোচনা। সংবাদ পত্রিকার শিরোনাম, মার্কিন শুল্কের চাপ কমাতে পঁচিশটি বোয়িং কিনবে সরকার। যুক্তরাষ্ট্রের আরোপ করা বড় অঙ্কের শুল্ক কমানোর জন্য আলোচনার মাধ্যমেই আলোচনার মধ্যেই মার্কিন কোম্পানি বোয়িং এর কাছ থেকে পঁচিশটি উড়োজাহাজ কেনার ক্রয়াদেশ দেওয়ার কথা জানিয়েছেন বাণিজ্য সচিব মাহবুবুর রহমান। পাশাপাশি যুক্তরাষ্ট্র থেকে গম, সয়াবিন তেল ও তুলা কেনার পরিমাণ বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে। এসব পদক্ষেপের মূল উদ্দেশ্য হল যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি কমিয়ে আনা, যাতে ডোনাল্ড ট্রাম্প ওই পঁয়ত্রিশ শতাংশ শুল্কের বোঝা থেকে বাংলাদেশকে রেহাই দেয়। গতকাল রোববার সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বাণিজ্য সচিব মাহবুবুর রহমান বলেন, আমাদের ইমিডিয়েট কিছু এয়ারক্রাফট দরকার, আমাদের দু এক বছরের মধ্যে দরকার, হয়তো আমরা দু এক বছরের মধ্যে কিছু পাবো। আমাদের বিমানের বহর তো বাড়াতে হবে, সেই পরিকল্পনা সরকার বেশ আগে থেকেই ছিল সরকারের বেশ আগে থেকেই ছিল। আমরা এই বিষয়ে রেসিপ্রোকাল ট্যারিফ ইস্যুতে আবার নতুন করে এই আদেশগুলো দিয়েছি। আগে চোদ্দটা ছিল, পরে পঁচিশটা দিয়েছি। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, এক ব্যক্তি জীবনে সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রী থাকতে পারবেন, প্রস্তাবে একমত দলগুলো। একজন ব্যক্তি জীবনে সর্বোচ্চ দশ বছর প্রধানমন্ত্রী পদে থাকতে পারবেন এমন প্রস্তাবের রাজনৈতিক দলগুলো একমত হয়েছে বলে এই খবরে বলা হয়েছে। একই সঙ্গে তারা স্বাধীন পুলিশ কমিশন গঠনেও গঠনের বিষয়ে একমত হয়েছে। গতকাল রোববার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে ঐকমত্য কমিশনের দ্বিতীয় ধাপের সংলাপের উনিশতম দিনে কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ এই তথ্য জানিয়েছেন। আলী রিয়াজ বলেন, আমরা একটা বিষয় একমত হয়েছি, সেটা হলো প্রধানমন্ত্রী দশ বছর মেয়াদে দায়িত্ব পালন করবেন। সনদে প্রধানমন্ত্রীর মেয়াদ দশ বছর উল্লেখ করব। এ বিষয়ে আমরা আমরা কি একমত হয়েছি? এ সময় আলী রিয়াজ বলেন, এ বিষয়ে সালাউদ্দিন আহমেদ সাহেব একটি শর্ত দিয়েছিলেন, সেটা কি এখনো আছে? পরে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, আমরা একবার বলেছি দশ বছরের বেশি কোনো ব্যক্তি প্রধানমন্ত্রী পদে বহাল থাকবেন না। আমি বলেছিলাম সংবিধান ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান নিয়োগের কমিটি থাকলে বিষয়টি মানব না। আমরা এই হাউজের মতামতের ভিত্তিতে নির্বাচন কমিশন নিয়োগ সংক্রান্ত বিধান সংযুক্ত সংবিধানে যুক্ত করব। The business standard পত্রিকার শিরোনাম, মাইলস্টোন ট্র্যাজেডি, আহত শিশু আহত শিশুদের ত্বক দান করতে এগিয়ে আসছেন অনেকেই। উত্তরার মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় দগ্ধ ব্যক্তিদের স্কিন বা ত্বক দান করতে এগিয়ে আসা মানুষের সংখ্যা ক্রমেই বাড়ছে। রোববার রোববার পর্যন্ত জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে একশো জনেরও বেশি ব্যক্তি ত্বক দান করতে আগ্রহ দেখিয়েছেন। তাদের মধ্য থেকে সাতজন দাতাকে স্কিন গ্রাফটিং এর জন্য নির্বাচিত করা হয়েছে। এদিকে গতকাল মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় আহত আরো দুজনকে বার্ন ইনস্টিটিউট থেকে ছেড়ে দেওয়া হয়েছে। বিমান দুর্ঘটনায় এখন পর্যন্ত তেত্রিশ জন প্রাণ হারিয়েছেন, যাদের বেশিরভাগই শিক্ষার্থী। বর্তমানে চারজন রোগীর অবস্থা আশঙ্কাজনক, তারা জীবনের জন্য লড়াই করছেন। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। উচ্চকক্ষে পিআর ও মৌলিক সংস্কার ছাড়া জুলাই সনদে স্বাক্ষর করবে না এনসিপি, জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সংস্কারে রাষ্ট্র কাঠামো পরিবর্তনে বিএনপি সচেতনভাবে সামনের দিকে এগুচ্ছে, বলেছেন mirja fakhrul ইসলাম আলমগীর। বিমান থেকে গাজায় খাবার ফেলতে শুরু করেছে জর্ডান ও আরব আমিরাত। গুলশানে সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজির ঘটনায় আটক চারজন সাত দিনের রিমান্ডে। পুশইন করতে হলে আওয়ামী সন্ত্রাসীদের করুন, শেখ হাসিনাকে করুন, জানিয়েছেন নাহিদ ইসলাম। পাঁচই অগাস্টের পর রাজ্জাকের বিলাসী জীবন ও পাকা বাড়ি দেখে অবাক এলাকাবাসী। এবং পত্রিকা শিরোনাম, জুলাই সনদের খসড়া তৈরি, বারো বিষয়ে ঐকমত্য। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।